আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হক আপনাদের সাথে আছি। প্রথমে আন্তর্জাতিক সংবাদ নিয়ে। ভারতকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন সমীকরণ Pakistan, চীন, Bangladesh. সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ভারত Bangladesh এর সাবেক বন্ধু ছিল এবং তাদের সাথে Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক ছিল অনেক বন্ধুত্বপূর্ণ, তাও শুধু একটা সরকারের ক্ষেত্রে। কিন্তু অন্যান্য সরকার যেমন বিএনপি, জামাত বা আরো অন্যান্য যে সরকার বা রাজনৈতিক দল আছে তাদের সাথে তারা কখনোই বন্ধুত্বপূর্ণ আচরণ করেনি এবং কোনোদিন করবো কিনা সেটা খুব সন্দেহের বিষয়। সুপ্রিয় দর্শক, এবার আসি দক্ষিণ এশিয়ার নতুন সমীকরণে Pakistan, চীন, Bangladesh সম্পর্কে কিছু বিশ্লেষণ নিয়ে। দক্ষিণ এশিয়ায় কৌশলগত ভূ রাজনৈতিক প্রেক্ষাপট ধীরে হলেও তাৎপর্যপূর্ণভাবে পরিবর্তিত হচ্ছে। ক্ষমতার ভারসাম্য, অর্থনৈতিক প্রয়োজন এবং কৌশলগত স্বায়ত্তশাসনের আকাঙ্ক্ষার এই পরিবর্তনের মূল চালিকা শক্তি। এই বাস্তবতায় Pakistan, চীন ও Bangladesh এর মধ্যে গড়ে ওঠা সম্ভাব্য জোট বা সমন্বয় কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি দীর্ঘদিনের কাঠামোগত বাস্তবতা, অভিজ্ঞতা এবং আঞ্চলিক অসন্তোষের স্বাভাবিক ফল। এই ত্রিপাক্ষিক সমঝোতার ন্যাশনাল হোক বা আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক ন্যাশনাল দক্ষিণ এশিয়ার ক্ষমতার সমীকরণে মৌলিক পরিবর্তন আনতে পারে। বিশেষ করে ভারতের দীর্ঘদিনের আধিপত্যবাদী মনোভাবকে সীমিত করার ক্ষেত্রে। এই সমীকরণের ক্ষেত্রে রয়েছে চীন একটি বৈশ্বিক শক্তি হিসাবে। চীন দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা সহযোগিতা এবং কূটনৈতিক সক্রিয়তার মাধ্যমে তার উপস্থিতি সুদৃঢ় করেছে। Pakistan চীন সম্পর্ক এবং এই ত্রিপাক্ষিক কাঠামোর সবচেয়ে পরিণত স্তম্ভ অল ওয়েদার বন্ধুত্ব হিসেবে পরিচিত এই সম্পর্ক কেবল আবেগের নয়, বরং কৌশলগত বাস্তবতার উপর দাঁড়িয়ে। চীন Pakistan অর্থনৈতিক করিডোর এই সম্পর্ককে অর্থনৈতিক, প্রতিরক্ষা, জ্বালানি নিরাপত্তা এবং আঞ্চলিক সংযোগের এক গভীর বন্ধনে আবদ্ধ করেছে। চীনের জন্য Pakistan আরব সাগরে প্রবেশাধিকার কৌশলগত গভীরতা এবং ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটি কার্যকর পাল্টা ভারসাম্য। অন্যদিকে Pakistan এর জন্য চীন অর্থনৈতিক সহায়তা, সামরিক আধুনিকায়ন এবং আন্তর্জাতিক কূটনীতির সমর্থনের প্রধান উৎস। এই ত্রিভুজের Bangladesh এর অবস্থান তুলনামূলকভাবে সূক্ষ্ম হলেও ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গত এক দশকে Bangladesh এর একটি উদীয়মান অর্থনীতিতে পরিণত হয়েছে এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থলে অবস্থানের কারণে এই ভূকৌশলগত গুরুত্ব বহুগুণ বেড়েছে। ঐতিহ্যগতভাবে Bangladesh এর সব পক্ষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাইলেও রাজনৈতিক চাপ, অর্থনৈতিক অসমতা এবং নিরাপত্তা সংবেদনশীলতার অভিজ্ঞতা ধীরে ধীরে বিকল্প কৌশলের প্রয়োজনীয়তা সামনে এনেছে। চীন ইতিমধ্যে Bangladesh এর বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং অন্যতম প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী। বন্দর, বিদ্যুৎ কেন্দ্র ও অবকাঠামোর খাতে সহযোগিতা দুই দেশের সম্পর্ককে গভীর করেছে। Pakistan এর সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে আবেগের গদি ছাড়িয়েছে বাস্তবতাবাদী আঞ্চলিক স্বার্থের আলোকে পুনর্মূল্যায়িত হচ্ছে। এই তিন রাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠতা কোনো আদর্শগত মিলের ফল নয়, বরং এটি অভিন্ন কৌশলগত হিসাব নিকাশের ফল। তিন দেশই ভিন্ন ভিন্ন রূপে ভারতের আঞ্চলিক আধিপত্যের চাপ অনুভব করেছে: সামরিক দাপট, রাজনৈতিক হস্তক্ষেপ, অর্থনৈতিক প্রভাব বা বয়ান নিয়ন্ত্রণের মাধ্যমে। দক্ষিণ এশিয়ার একমাত্র গেটকিপার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা ভারতের প্রচেষ্টা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব সিদ্ধান্তের সঙ্গে বরাবর সংঘর্ষে লিপ্ত হয়েছে। Pakistan, চীন, Bangladesh সমন্বয় এই ধারণাকে চ্যালেঞ্জ করে বিকল্প বাণিজ্য পথ, নিরাপত্তা সহযোগিতা এবং কূটনৈতিক সমন্বয়ের সুযোগ সৃষ্টি করেছে, যা দিল্লি কেন্দ্রিক নয়। আঞ্চলিক প্রেক্ষাপটে এর সম্ভাব্য সুফল উল্লেখযোগ্য। Pakistan এর মাধ্যমে চীনের পশ্চিমাঞ্চল এবং Bangladesh এর মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে সংযোগ স্থাপন ভারতের ভৌগোলিক একচেটিয়াত্ব ভাঙতে পারে। প্রতিরক্ষা সহযোগিতা এবং গোয়েন্দা সমন্বয় একতরফা সামরিক দাপট নিরুৎসাহিত করে একটি সামঞ্জস্যপূর্ণ পরিবেশ তৈরি করতে পারে। অর্থনৈতিকভাবে অংশীদারত্বের বৈচিত্র্য নির্ভরশীলতা কমায় এবং দর কষাকষির সমঝোতা বাড়ায়। রাজনৈতিকভাবে আঞ্চলিক ও আন্তর্জাতিক ফোরামে সমন্বিত অবস্থান দীর্ঘদিন ধরে প্রান্তিক হয়ে থাকা কণ্ঠগুলোকে শক্তিশালী করতে পারে। Bangladesh এর জন্য বিশেষভাবে এই উদীয়মান সমন্বয় এক বিরল ও মূল্যবান কৌশলগত সুযোগ এনে দেয়, বিশেষত এমন এক সময়ে যখন আঞ্চলিক শক্তির ভারসাম্য দ্রুত পরিবর্তিত হচ্ছে। চীন ও Pakistan উভয়ের সঙ্গে গঠনমূলক সম্পৃক্ততার মাধ্যমে ঢাকা তার পররাষ্ট্রনীতিকে কোনো একক শক্তির উপর নির্ভরতা থেকে বের করে এনে একটি ভারসাম্যপূর্ণ অবস্থানে পুনর্গঠন করতে চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে অর্থনৈতিক অগ্রাধিকার কিংবা নিরাপত্তা হিসাবের ওপর অতিরিক্ত প্রভাব বিস্তার করতে পারে না।
এবং যাতে সমীকরণ পুনঃস্থাপন করা, অর্থাৎ গঠনমূলক সম্পৃক্ততার মাধ্যমে ঢাকা তার পররাষ্ট্রনীতিকে কোনো একক শক্তির উপর অনির্ভরতা থেকে বের করে এনে একটি ভারসাম্যপূর্ণ অবস্থানে পুনর্গঠন করতে পারে। কৌশলগত বৈচিত্র্য মানে বিদ্যমান সম্পর্ক পরিত্যাগ করা নয়, বরং তা হলো সমীকরণের পুনঃস্থাপন করা, যাতে কোনো একক শক্তি Bangladesh এর রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক অগ্রাধিকার কিংবা নিরাপত্তা হিসাবের উপর অতিরিক্ত প্রভাব বিস্তার করতে না পারে। চমৎকার কিন্তু এই পদক্ষেপ। তিন দেশ যদি একত্রে যুক্ত হয় তাহলে আপনারা দেখবেন Bangladesh এর উপরে কিন্তু আপনার যে ভারত যে ছোটা ঘুরায় বা তারা যা বলে তাই শুনতে হয়, সেটা কিন্তু আর শোনা লাগবে না। আপনারা জানেন যে Bangladesh, Pakistan ও চীন একটা শক্তি হতে যাচ্ছে এবং এই ত্রিমুখী একটা শক্তিতে পরিণত হতে যাচ্ছে। কিছুদিনের ভিতর চীন থেকে আমাদের দেশে Bangladesh এ কিন্তু অনেক অস্ত্র, তারা ভারী ভারী অস্ত্র আমাদেরকে দেবে, যদিও আমাদের কিছু টাকা দেওয়া লাগবে, ঠিক আছে, তারপরও তারা অস্ত্র দেবে। ওদিকে যদি এই তিন দেশের ভিতর কোনো দেশের সাথে যদি ভারত যুদ্ধ করতে চায় তাহলে তিনটে দেশের সাথে যুদ্ধ করতে হবে। অতএব এই ভুল পথে তারা পা বাড়াবে না, কারণ আপনারা জানেন 2050 সালের ভিতর তারা বিশ্বের দ্বিতীয়তম অর্থনৈতিক দেশ হিসাবে তারা নিজেকে তৈরি করতে চায়। কিন্তু এটা যদি করতে চায় তাহলে কোনো দেশের সাথে তাদের যুদ্ধে জড়ানো ঠিক হবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? এই বিস্তৃত কূটনৈতিক পরিসরে Bangladesh এর দর কষাকষির সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে, বিশেষ করে দীর্ঘদিনের ও সংবেদনশীল ইস্যুগুলোতে। বাণিজ্যের ক্ষেত্রে অংশীদারিত্বের বৈচিত্র্য অসম নির্ভরতা কমায় এবং অনুকূল শর্ত, বাজারে প্রবেশাধিকার ও বিনিয়োগের বিষয়ে Bangladesh এর অবস্থান দৃঢ় করে। পানি বন্টনের ক্ষেত্রে বিশেষত আন্তঃসীমানায় নদীগুলো নিয়ে এই কৌশলগত সমর্থন Bangladesh কে রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে ন্যায়সঙ্গত ও বৈজ্ঞানিক ভিত্তিতে সমাধানের দাবি জোরালোভাবে তুলতে সহায়তা করে। সীমান্তে নিরাপত্তা ও ব্যবস্থাপনায়ও এর সুফল রয়েছে, কারণ এতে ঢাকা আরও বিকল্প কূটনৈতিক ও গোয়েন্দা সক্ষমতা অর্জন করে, যা চাপমূলক আচরণ প্রতিরোধ এবং সীমান্ত চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়ক। আঞ্চলিক সংযোগের ক্ষেত্রেও এই সমন্বয় বাস্তব সুফল বয়ে আনতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সমন্বয় একটি স্পষ্ট ও দৃঢ় বার্তা দেয় যে Bangladesh এর সার্বভৌমত্ব কোনো দর কষাকষির বিষয় নয়, বরং দেশের পররাষ্ট্রনীতি পরিচালিত হবে জাতীয় স্বার্থে, নিরাপত্তা ও উন্নয়নের প্রয়োজনীয়তা দ্বারা, কোনো বাহ্যিক চাপের দ্বারা নয়। স্বাধীনভাবে অংশীদার নির্বাচন করার মধ্য দিয়ে ঢাকা একটি আত্মবিশ্বাসী অবস্থান গ্রহণ করেছে। এর ফলে Bangladesh এর একটি প্রক্রিয়াশীল রাষ্ট্র থেকে ধীরে ধীরে একটি প্রো অ্যাক্টিভ রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে, যে তার কৌশলগত পরিবেশকে নিজের গঠন করে, কেবল অন্যের দ্বারা প্রভাবিত হয় না। বিচক্ষণতা ও দূরদর্শিতার সঙ্গে এই পথ অনুসরণ করা গেলে Bangladesh এ আর কোনো ক্লায়েন্ট রাষ্ট্র নয়, বরং আঞ্চলিক ও বৈশ্বিক পরিসরে একটি আত্মমর্যাদাশীল স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে। তবে এই সম্ভাব্য জোট ঝুঁকি ও চ্যালেঞ্জের বাইরে নয়। সবচেয়ে বড় ঝুঁকি হলো আঞ্চলিক উত্তেজনার বৃদ্ধি। ভারত এমন কোনো ব্যবস্থাকে সহজে মেনে নেবে না যা তার প্রভাব সীমিত করে এবং এর প্রক্রিয়াশীল কূটনৈতিক চাপ, অর্থনৈতিক প্রভাব বিস্তার বা গোপন অস্থিতিশীলমূলক তৎপরতা বাড়াতে পারে। Bangladesh এর মতো তুলনামূলক ছোট রাষ্ট্রকে তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে, যাতে সে কোনো প্রকার পলিটিক্স প্রতিযোগিতার ময়দানে পরিণত না হয়। অভ্যন্তরীণ ও ঐতিহাসিক সংবেদনশীলতাও বিবেচনায় রাখতে হবে। Pakistan এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়টি ইতিহাস বিকৃত না করে ভবিষ্যৎমুখী ও স্বার্থভিত্তিক বয়ানে উপস্থাপন করা জরুরি। একই সঙ্গে চীনের সঙ্গে অতিরিক্ত অর্থনৈতিক নির্ভরতা ঋণ, কৌশলগত সম্পদ ও নীতিগত স্বাধীনতার ঝুঁকি তৈরি করতে পারে। Pakistan এর নিজস্ব অর্থনৈতিক ও নিরাপত্তা চ্যালেঞ্জও তাকে কখনো কখনো সীমিত সক্ষমতার অবরুদ্ধ রাখতে পারে। আঞ্চলিক সমালোচকরা আশঙ্কা করেন, এমন জোট রাজনীতির ফলে সহযোগিতার পরিবর্তে মেরুকরণ বাড়াতে পারে। দক্ষিণ এশিয়ার ইতিমধ্যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা ভুগছে এবং প্রতিদ্বন্দ্বী সমীকরণগুলো সেই দুর্বলতাকে আরো বাড়াতে পারে। সুপ্রিয় দর্শক, তবে আঞ্চলিক সমালোচকরা আশঙ্কা করেন, এমন জোট রাজনীতির ফলে সহযোগিতার পরিবর্তে মেরুকরণ বাড়তে পারে। দক্ষিণ এশিয়ার ইতিমধ্যে প্রাতিষ্ঠানিক দুর্বলতায় ভুগছে এবং প্রতিদ্বন্দ্বী সমীকরণ সেই দুর্বলতাকে আরো বাড়াতে পারে। অতিরিক্ত নিরাপত্তা কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক সহযোগিতাকে ছাপিয়ে যাওয়ার ঝুঁকিও রয়েছে। তবুও বাস্তবতা হলো, ভারতের আধিপত্যবাদী আচরণই এমন পাল্টা সমীকরণের জন্ম দিয়েছে। যখন একটি রাষ্ট্র অংশীদারিত্বের পরিবর্তে আধিপত্য আরোপ করতে চায়, তখন ভারসাম্য সৃষ্টিকারী জোট অনিবার্য হয়ে ওঠে। Pakistan, চীন, Bangladesh সমন্বয়ের লক্ষ্যে ভারতের বিচ্ছিন্ন করা নয়, বরং তার আচরণ পরিবর্তন আনতে বাধ্য করা হয়। বিকল্প পথের অস্তিত্ব দেখিয়ে এই সমন্বয় দিল্লির একতরফা শর্তে আরোপের ধারণাকে চ্যালেঞ্জ করে। এটি অর্থে একটি আগ্রাসী জোট নয়, বরং একটি কৌশলগত পদক্ষেপ। যদি পরিণত মনোভাব, স্বচ্ছতা ও সংযমের সঙ্গে এই সমন্বয় পরিচালিত হয়, তবে একটি দীর্ঘমেয়াদী আঞ্চলিক স্থিতিশীলতার অবদান রাখতে পারে। ক্ষমতার ভারসাম্য একতরফা দুঃসাহসিকতা কমায়, পারস্পরিক সম্মানের ভিত্তিতে সংলাপের সুযোগ সৃষ্টি করে এবং এমন এক বহুপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রে খুলে দেয় যেখানে ভারতও অন্তর্ভুক্ত হতে পারে, যদি সে আধিপত্যের বদলে অংশীদারিত্বের পথে হাঁটে। পরিশেষে Pakistan, চীন, Bangladesh সমীকরণ আন্তর্জাতিক রাজনীতির একটি বৃহত্তর প্রবণতাকেই প্রতিফলিত করে। মাঝামাঝি ও ছোট রাষ্ট্রগুলো আর কঠোর শ্রেণী বিন্যাসের মধ্যে নীরব দর্শক হয়ে থাকতে চায় না। তারা নিজেদের সক্ষমতা ও স্বার্থ অনুযায়ী অংশীদারিত্ব বৈচিত্র্যময় করেছে এবং আঞ্চলিক ব্যবস্থাকে নতুনভাবে সংযোজিত করেছে। এই পুনর্বিন্যাস সংঘাত না ভারসাম্য বয়ে আনবে তা নির্ভর করবে শুধু এই তিন দেশের উপর নয়, বরং ভারতের প্রতিক্রিয়ার উপরও। আধিপত্য প্রতিরোধ ডেকে আনে আর সহযোগিতা জন্ম দেয় স্থিতিশীলতার। এই উদীয়মান ত্রিভুজ সেই চিরন্তন সত্যেরই বাস্তব প্রতিফলন। সুপ্রিয় দর্শক, আসলে এই যে আমরা ভারত, Bangladesh ও Pakistan এবং চীনের যে নিউজটি পড়লাম, আসলে এটা থেকে আপনারা কি বুঝলেন? দেখেন, দক্ষিণ এশিয়ায় নতুন সমীকরণ Pakistan, চীন এবং Bangladesh একটা বন্ডিং হতে যাচ্ছে, আপনারা জানেন। এবং আমরা শুনেছি যে কিছুদিন ধরে যে ভারতের কিছু সেনাবাহিনী আপনার এই Bangladesh এর বর্ডারে 4-5টা তারা সেনা ক্যাম্প করেছে। কি জন্য? যদি মানে কোনো উত্তেজনা হয়, মানে একটা যুদ্ধের একটা ভাব কি তারা নিতেছে। এবং আমি গতকালকে শুনলাম এক ভারতীয় নাগরিক তিনি আমার লাইভে বলল যে ভাই, আপনাদের সাথে তো ভারতের সেনাবাহিনী অলরেডি সীমান্তে গিয়ে পৌঁছেছে, আপনাদের সাথে সম্ভবত একটা যুদ্ধের একটা মহড়া চলতেছে। আমি বললাম যে আমাদের সাথে যুদ্ধ করতে হলে অবশ্যই তিনটি দেশের সাথে আপনাদের যুদ্ধ করতে হবে। যে কোন কোন দেশ? আমি বলছি Pakistan ও চীন, তাদের সাথে যুদ্ধ করে তারপর Bangladesh এর সাথে করা লাগবে। দেখেন, তিনি উত্তরে বললেন যে আমরা কাউকে ভয় পাই না, অর্থাৎ তিনটা দেশের সাথে তারা কি পারবে এরকম মনে হয়? কখনোই না। দেখেন, এখন Bangladesh এর সাথে এবং ভারতের সাথে কিন্তু অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিছুদিন আগে ছিল, কিন্তু একতরফা, তারা একটা সরকারের উপরই তারা নির্ভরশীল। অর্থাৎ অন্যান্য যে রাজনৈতিক দল আছে, অর্থাৎ অনেক রাজনৈতিক দল তাদের বিশ্বাস করে না। অতএব Bangladesh এর মানুষও কিন্তু ভারতের এই জন্য ভারতের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কারণ Bangladesh এর মানুষের কথা হলো, আপনারা একটা রাজনৈতিক দলের প্রতি কেন আস্থা রাখবেন? আপনারা যদি আস্থা রাখতে হয় সকল রাজনৈতিক দলের প্রতি আপনাদের আস্থা থাকতে হবে, তাতে বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, যে কোনো সরকার হোক, কিন্তু আপনারা একটা দলের প্রতি যেহেতু আস্থা রাখছেন, অতএব আপনাদের আমরা চাই না, আমরা চাই চীনকে, আমরা চাই Pakistan কে। অতএব তাদের সাথে কিন্তু ভালো একটা বন্ডিং, এটা সরকারি একটা কথাবার্তা চলতেছে। তবে সুপ্রিয় দর্শক, যদি Bangladesh, চীন ও Pakistan এর এই বন্ডিংটা অর্থাৎ দক্ষিণ এশিয়ায় নতুন সমীকরণ Pakistan, চীন, Bangladesh একত্রিত হয়, তাহলে কিন্তু সত্যি খেলা জমে যাবে এবং ভারত অতএব এই দল থেকে পিছপা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে RH Bangla news 24 কে সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং লাইক ও শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।